ঈদ শপিং করার জন্য আমি নিহাল ঘর থেকে বের হচ্ছি। তো বেশ কিছুদিন ধরে আসলে আমি বের হতে চাচ্ছিলাম, বাট সেভাবে হইতেছিল না, কারণ আমি আমার বরকে বলছিলাম যে যখন শপিংয়ে যাব তখন যেন সে একটু থাকে, আর একা একা শপিং করতে আমার একদমই ভালো লাগে না। আর বিশেষ করে ঢাকার রাস্তার এই জার্নি তো আমার আরও বেশি ভালো লাগে না। আর নিহালকে নিলে আমার যে সমস্যা হয়, ও খুবই বিরক্ত করে আমাকে, প্রতি দশ মিনিট অন্তর অন্তর তাকে হচ্ছে যা চাই তা দিতে হবে, এরকম একটা যে টার্গেট দিয়ে সে আমাকে বের করে। আর বেশি হাঁটতেও চায় না। আমি একটু হচ্ছে বেছে বেছে শপিং করতে পছন্দ করি, একটু ঘুরে ঘুরে শপিং করতে পছন্দ করি, যেটা নিহালের জন্য আমি একদমই পারি না। এই রিক্সাওয়ালা মামাকে নিয়েছিলাম রিং রোড থেকে। তা আমি আসলে মামাকে দেখে একটু ভাবতেছিলাম, জীবনে কি আসলে অনেক টাকা পয়সার দরকার ভালো থাকার জন্য? একদমই না। মামা এতটাই রোমান্টিক ছিল, আমি কথা বলে একটু বুঝতে পেরেছি। মামার টি শার্ট, মামার গলার চেন, মামার মাথার টুপি, মামার মুখের মাস্ক আমাকে অবাক করে দিয়েছে। ভালো থাকুক সমস্ত মানুষজন, আমি এটা দোয়াই করি। তা আমি চলে আসছি প্রথমে জেনেটিক প্লাজায়, আর এখানে আসার সাথে সাথেই নিহাল বাহানা ধরে সে বার্গার খাবে, তাকে বার্গার দিয়ে আমি শান্ত করলাম। তারপরে আমি আমার যে কাজে গিয়েছিলাম সব কিছুই দেখলাম, কিছু শপিং এখান থেকে হলো। তা আমি আমার সব শপিং নিয়ে আপনাদের সাথে একটা ভিডিও করব, সেটা পরে আসতেছে, বাট আমি আজকে আমার ঘোরাঘুরিটাই শেয়ার করতেছি। তারপর কিছুক্ষণ পরে সে আমার সাথে আবার আর্জি ধরে যে সে হচ্ছে যে সমোসা খাবে। এরপর যেটা করি, আমি মেনলি বের হয়েছিলাম যমুনা ফিউচার পার্ক যাব বলে, তা আমি কিন্তু ফাইনালি যমুনা ফিউচার পার্ক চলেও আসছি। আর এটা হচ্ছে যমুনার গেট। আমি মনে হয় চার থেকে পাঁচ বছর পরে যমুনা ফিউচার পার্ক আসছি। যদিও এই শপিং মলটা আমার খুবই পছন্দের, আবার খুবই অপছন্দের, তার কারণ হচ্ছে আমি এখানের আগামাতা কিচ্ছু চিনি না, আর এই শপিং মলটা বেশি বড়, হাঁটতে হাঁটতে আমার একদমই পায়ে ব্যথা করে। তা আমি মেইনলি আসছিলাম এই মিলানা শোরুমটা দেখার জন্য, আর সেটা কিন্তু খুব সহজে পেয়েও গেছি। আর আমার শপিং কিন্তু কমপ্লিট, আমি বেরো হয়ে গিয়েছি, এখন বাসায় চলে যাব, কারণ যেহেতু আমি একা আছি, তো আমি চাইছিলাম না যে রাত হয়ে যাক বা রাতের বেলা আমি একা একা এখান থেকে যাই। Thank you so much.